দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আজ শনিবার হুগলির আরামবাগে পালিত হলো আন্তর্জাতিক নারী দিবস। এই নারী দিবসকে সামনে রেখে শনিবার সকালে পল্লীশ্রী মোড় থেকে গার্লস কলেজ অবধি আরামবাগ পুলিশ প্রশাসনের উদ্যোগে একটি র্যালির আয়োজন করা হয়েছিল। পাশাপাশি আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর উদ্যোগে গোঘাট থানার অন্তর্গত কামারপুকুরের নয়নতারা উচ্চ বালিকা বিদ্যালয়ে নানা রকম কর্মসূচির আয়োজন করা হয়েছিল। দেখুন বিস্তারিত।
সবাইকে নারী দিবসের অনেক শুভেচ্ছা, এটাই। আর যেহেতু মহিলা মানে বোম আমরা গর্ভ বা আমরা সৃষ্টিকে রিপ্রেজেন্ট করি, তাই জন্য সৃষ্টিকে যদি আমরা সম্মান করতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে সব দেশ অনেক বেশি এগোবে বলে মনে করি। ব্যাস এটাই, thank you.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আচ্ছা,
আজকে আমরা নারী দিবসে যে সব মেয়েরাও সব কিছু জায়গায় এগিয়ে আছে, যেমন খেলা, ফুটবল, ক্রিকেট, সব জায়গায় যে মেয়েরা এগিয়ে আছে, সেটা নিয়েই আমরা আজকে এখানে এসেছি।
কি নাম?
সায়ন্তী মণ্ডল।
কোন স্কুলের ছাত্রী?
চাঁদরা হাই স্কুল।
কি সেজেছো তুমি?
আমি একটা খেলোয়াড়, মানে যে মেয়েরাও সব জায়গাতে এগিয়ে থাকতে পারে সেই।
আমি আজকে নার্স হয়েছি। আজকে বিশ্ব নারী দিবস এবং এখানে আমরা দেখাতে চাইছি যে কোনো কিছুতে মেয়েরা পিছিয়ে নয়, সব কিছুতেই মেয়েরা এগিয়ে আছে এবং নার্স, ডক্টর সব কিছুতেই। আমাদের চাঁদরা হাই স্কুল এগুলোকে সাজানো হয়েছে, আমরা খুব খুশি সেটার জন্য এবং আমরা সাজিয়েছি তাতে।
কি নাম তোমার?
শিল্পা সাঁতরা।
কোন স্কুলের ছাত্রী? কোন স্কুলের ছাত্রী?
চাঁদরা হাই স্কুলের
হাই স্কুলের ছাত্রী। আমার নাম আফরিন জাহান। আজকে নারী দিবস, আমরা এসেছি, আমরা এর জন্য এসেছি যে মেয়েরা কোনো কিছুতে কম নয়। মেয়েরা প্রত্যেকটা ক্ষেত্রে এগিয়ে আছে, খেলাধুলা, চাকরি, মানে প্রত্যেকটা জিনিসেই এগিয়ে আছে। আর এখন যে বাল্যবিবাহ চলছে সেটা যাতে বন্ধ হয়, বা এমন যেমন রেপ টেপ করা, এগুলো যাতে বন্ধ হয়, আমরা যেন আরও বড় জায়গায় যেতে পারি, সেজন্য আমরা আজকে এখানে এসেছি।
কি নাম তোমার?
আফরিন জাহান।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সুন্দর আজকে প্রোগ্রামটা হলো এখানে সেলফ ডিফেন্স, আত্মরক্ষার উপরে যে বেসিক জিনিসগুলো, যেগুলো আমরা প্রতিনিয়ত বিভিন্ন ক্ষেত্রে দেখতে থাকি, যেগুলো নিউজ হয়, বিভিন্ন নেগেটিভ নিউজ, তো সেই বেসিক জিনিসটা, বেসিক যদি আমাদের নলেজটা থাকে সেলফ ডিফেন্সের, তাহলে এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা মেয়েরা, এরা আর কাউকে ভয় পাবে না। এমনিতেই আছে যে নারী তো কোনো তোমার কোনো প্রতিবন্ধকতার ইয়ে নয়, ওটা হচ্ছে সাহসিকতার একটা পরিচয়। আর আজকের দিনে এদের ইচ্ছে ডানাগুলোতে যত খুশি আগুনের পরশমণি ছোঁয়া হোক, এরা নিজেদের মতন নিজেরা ভালোভাবে বেঁচে উঠুক।
আজকের আহ, বিষয়টা কি?
আর আন্তর্জাতিক নারী দিবসে গোঘাট পুলিশের আর রুরাল পুলিশের সহযোগিতায় আমাদের মেয়েদের একটু ডিফেন্সের ট্রেনিং দেওয়া হচ্ছে, সঙ্গে টিচাররাও রয়েছে। মেয়েরা এমনিতে আমাদের রেগুলার বেসিসে নেয়, ওদের ক্লাস থাকে, ডিফেন্সের ট্রেনিং ওরা নেয়, স্কুলে হয়, মর্নিংয়ে হয় আর আফটার স্কুল হয়। এখানে ওনারা বিশেষভাবে শিক্ষা দিচ্ছেন, ক্যারাটেরও লোক এসছে, মেয়েরা খুবই খুশি। ক্লাসের ফাঁকে এই যে বিভিন্ন রকম ওদের নিজেদের প্রোটেক্ট করার যে শিক্ষাটা এটা পাচ্ছে, এতে মেয়েরা অনেকটাই উপকৃত হবে। আমরা এই ব্যাপারে খুব খুশি।
আপনার নাম ম্যাডাম?
ভাস্বতী বন্দ্যোপাধ্যায়,
স্কুলের আপনি কে?
কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
ধন্যবাদ।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।